আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমি অনেক ভালো আছি। দেখেন ডিজিটাল জমজম কালামকারী পেটেল একজনে এক নামে বিক্রি করে, গঙ্গা নামের শেষ নাই কাপড়টার, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম। এই কোয়ালিটির মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 450 টাকা করে। সর্বনিম্ন মাল নিতে হবে এক পেটি 20 পিস করে। এই যে দেখেন, প্রত্যেকটা পেটিতে থাকে 20 পিস, কালার থাকে চারটে করে কালার। এই যে দেখেন, এই যে এটা ডিজাইনটা হলো এই যে এটা, এই যে দেখেন এক বান্ডাল আছে 20 পিস। এই যে এটা হলো একটা ডিজাইন, এটা সেলার হবে এক কালার, ওড়নাটা থাকবো ডিজিটাল প্রিন্ট করা। এই সম্পূর্ণ থ্রি পিসটা পাবেন মাত্র 450 টাকা করে। সর্বনিম্ন এখান থেকে চাইলে 4 পিস নিতে পারবেন, আরেকটা ডিজাইন থেকে 4 পিস, পাঁচটা ডিজাইনের 20 পিস নিতে পারবেন। একটা ডিজাইনের সর্বনিম্ন 4 পিস করে নিতে পারবেন, পাঁচটা ডিজাইনের আপনারা মিলিয়ে 20 পিস মাল নিতে পারবেন স্যাম্পল। এখান থেকে 4 পিস, এখান থেকে 4 পিস, এখান থেকে 4 পিস, এখান থেকে 4 পিস মিলাইয়া 5 পেটি থেকে 20 পিস মাল নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। ব্যবসা করতে লক্ষ লক্ষ টাকা লাগে, কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন 10,000 টাকা 20,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তারপর দেখেন আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনের কালার হইলো 4টা কালার। এই যে দেখেন কালারটা সামনে নিয়ে দেখাই দেন। এই যে দেখেন 4টা করে কালার আছে। একটা মাল আপনাদেরকে খুলে দেখাই, এখন মাত্র মাল আসছে সেজন্য এখনই মাত্র ভিডিওটা করতেছি। এই যে দেখেন মাত্র 450 টাকা করে ডিজিটাল জমজম। এই যে দেখেন এগুলো যত স্বাস্থ্যবান আছে সবার ইনশাল্লাহ হয়ে যাইব। দাম ধরবো মাত্র 450 টাকা করে। এই যে দেখেন এটা জামাটা, সেলার হইব এক কালার, ওড়নাটা পাবেন ডিজিটাল। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে মাল নেবেন। আর এগুলো আপনারা অনায়াসে 600-700 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন। আমরা দাম ধরবো এটা মাত্র 450 টাকা করে, শুধুমাত্র পাইকারি। এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা, এটা হলো আরেকটা ডিজাইন। এটা হলো গিয়ে ফাতা ডিজাইন, এটাও ফাতা ডিজাইন, কিন্তু এটা অন্য পাতা। এই যে দেখাই দিতেছি, দেখেন দাম হলো মাত্র 450 টাকা করে। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। দাম হলো মাত্র 450 টাকা করে। সেলোয়ার এক কালার, ওড়নাটা বিশাল বড় নামাজে ওড়না, মাত্র 450 টাকা করে। এটা দেখেন সেরকম একটা ডিজাইন। আর আমার দোকানে আরো অসংখ্য কোয়ালিটির মাল আছে, শুধু আজকে এই কোয়ালিটির ভিডিওটা করব। এটা দাম অনুযায়ী কোয়ালিটি সব থেকে ভালো। 450 টাকা সুতি, জামাটা সুতি, সালোয়ার সুতি, ওড়নাটা সুতি। দাম অনুযায়ী কোয়ালিটি একদম বেস্ট একটা কোয়ালিটি, কম দামে মসমজে বাজায়। এগুলা মাল আপনারা যে কোনো গ্রামে বিক্রি করেন, বাসায় বিক্রি করেন, দোকানে বিক্রি করেন, যে কোনো জায়গায় এগুলা বেস্ট একটা কোয়ালিটি আমি মনে করি। দাম হলো মাত্র 450 টাকা করে। আপনারা অনায়াসে 600-700 টাকা বিক্রি করতে পারবেন।
যারা বেশি বেশি পরিমাণ মাল বিক্রি করতে চান তারা আমাদের কাছ থেকে নিয়ে 500 টাকা, 550 টাকা বিক্রি করে নেবেন পেটি পেটি। যারা পেটি পেটি মাল নিতে চান তারা চাইলে কিন্তু এগুলা 50 টাকা লাভ করে আপনারা 500 টাকা, 550 টাকা লাভ করে বেচতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এরকম চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, ডিজাইনের স্ক্রিনশট নিয়ে নেবেন, পাঠাই দিবেন, আমরা সেভাবে মাল দিব আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর মাল, দাম হলো মাত্র 450 টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন এটা জামাটা, এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন বিগ সাইজ ওড়না। এক একজন এক এক নাম বলে, গঙ্গা, জয়পুরি, পেটেল, কালামকারী, জমজম, এক এক নামে এটা বিক্রি করা হয়। এই মালটা অনেক রানিং কোয়ালিটি, যে যেমনি পারেন বিক্রি করেন, সমস্যা নাই, মাল বিক্রি করেন কথা। এই যে দেখেন মাত্র 450 টাকা করে। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে পেজটা ফলো করে দিয়ে রাখবেন। এই যে দেখেন অবশ্যই সবাই শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, কারণ পরে ভিডিও বিচারা পাইতেন না, কারণ বাইরের ভিডিওটা দেখছিলাম মনে নাই, সেই জন্য আগে আগে সবাই শেয়ার করেন। শেয়ার করলে আপনার অবশ্যই উপকার আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 450 টাকা করে। আর এই যে দেখেন এটা কিন্তু ভাইরাল ডিজাইন, এটা অনেক ভাইরাল ডিজাইন। এগুলো নিয়ে যত বড় বড় শোরুম বলেন, ঢাকার শোরুম বলেন, ইসলামপুর, যত বড় বড় শোরুম বলেন, এগুলো 550 টাকা করে বিক্রি করতেছে। এই যে দেখেন, আর যারা পেটি পেটি নিয়ে বিক্রি করতেছে তারা 480 টাকা, 500 টাকা, 550 টাকা এরকম নিয়ে বিক্রি করতেছে। আপনারা আমাদের কাছ থেকে পাবেন এগুলো মাত্র 450 টাকা করে। শুধুমাত্র মাল নিতে হবে সর্বনিম্ন, সর্বনিম্ন মাল নিতে হবে 20 পিস। এই যে দেখেন আপনারা পেটি পেটিও 20 পিস নিতে পারেন অথবা 5টা ডিজাইন থেকে মিলেও নিতে পারেন। এই যে দেখেন মাত্র 450 টাকা করে, বিশাল বড় নামাজি ওড়না, দেখেন একদম বিশাল বড়। আরো এদিকে কিন্তু আরো অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এদিকে আসেন, এই যে এদিকে কিন্তু এই যে চন্ডী ডিজাইনটা আছে, আরো অনেক ডিজাইন আছে, এদিকেও আরো ডিজাইন আছে। আরো বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস নিতে চাইলে আমাদের দোকান থেকে আপনারা বিভিন্ন কোয়ালিটির এসব থ্রি পিস পাবেন। আপনারা শুরু করেন ইনশাল্লাহ, 20 পিস মাল নিয়ে শুরু করেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ দুটো পয়সা লাভ করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, Mokbul print shari, Kashem market. সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 8টা থেকে রাত্র 10টা পর্যন্ত। যে কোনো সময় এসে মাল নিতে পারবেন। আসতে না পারলে কুরিয়ার সার্ভিসের সিস্টেম হলো আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, 20 পিস মাল অর্ডার করবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাদের ঠিকানা মাল পাঠিয়ে দিব। ওইখান থেকে মাল নিয়ে ওই জায়গায় টাকা দিয়ে দিবেন, বাদে টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।